Hey, hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমি প্রতিদিনকার কার্যক্রম তোমার প্রিয় মানুষটার অনুভূতি, কারেন্ট ফিলিংস, ঠিক আছে? টুডে কারেন্ট ফিলিংস নিয়ে আমার রিডিং প্রতিদিনকার, তো সেই রিডিং নিয়েই চলে এসেছি তোমাদের কাছে। তো দেখবো তোমার প্রিয় মানুষটা বা পার্টনারের কারেন্ট ফিলিংস কী, ঠিক আছে? টুডে, আচ্ছা আজকে হচ্ছে রেবতী এবং তারপর 24 ঘন্টার মধ্যে রেবতী এবং অশ্বিনী নক্ষত্রে চন্দ্র থাকবে। রেবতী হচ্ছে বুধের নক্ষত্র আর অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র, চন্দ্র থাকবে। দেখবো এই বুধ এবং কেতুর নক্ষত্রে চন্দ্র কি মানসিকতা নিয়ে আসছে তোমার পার্টনারে। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। প্রতিদিনকার মতো আজকেও গ্রুপ আছে, ব্যতিক্রম না। তো চলো গ্রুপ দিচ্ছি। ফার্স্ট হচ্ছে এটা ঝুমকা কি রে ঝুমকা, গ্রুপ 1। গ্রুপ হচ্ছে 2 হচ্ছে এই যে চুড়ি, দুটো নিয়ে গান আমার কিন্তু মনে পড়ছে গাই। একটা হচ্ছে ঝুমকা গিরা রে আর একটা হচ্ছে চুড়ি ছাড়া কাজ নেই। চলো গ্রুপ 1, গ্রুপ 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। এবার তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে? বুধ এবং কেতুর নক্ষত্রে চন্দ্র কি মন মানসিকতা নিয়ে আসছে তোমার পার্টনারের, কি মন মানসিকতা বয়ে নিয়ে আসছে তোমার পার্টনার। বাহ, আচ্ছা বুধ কিন্তু তড়িৎকে ইন্ডিকেট করে, মানে যেটা হচ্ছে খুব তাড়াতাড়িকে ইন্ডিকেট করে। ও হ্যারো ফ্রেন্ড। আচ্ছা মুন, এইট অফ প্যান্টাকেলস। আচ্ছা প্রথম কথা, তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে ডুয়ালিটির মধ্যে আছে, যারা এটা পছন্দ করেছো প্রবল পরিমাণে এখানে ডুয়ালিটি আমি এখানে দেখতে পাচ্ছি। হ্যারো ফ্রেন্ড, খুব ডিপলি ভাবনা চিন্তা চলছে তার, সঠিক ভুল, সঠিক ভুল কোনটা, কাকে লাইফে বাঁচবে সেটা নিয়ে আর কি তার প্রবল পরিমাণে চিন্তা। আচ্ছা বেশিরভাগ এখানে থার্ড পার্টিও হতে পারে এখানে, ঠিক আছে? তোমরা হয়তো এমন কোনো রিলেশনে আছে তার হচ্ছে সে তো অলরেডি ম্যারিড লাইফের মধ্যে রয়েছে, বা তার লাইফে কেউ একটা আছে, মানে যারা থার্ড পার্টির মধ্যে আছো লাইফে কেউ আছে, সেইখানে খুব চিন্তা চলছে। তা না হলে এখানে সে এখানে নলেজকে গেন করছে। এখানে এটা কিন্তু বুধের কার্ড, কিন্তু মার্কিউরির কার্ড, এবং সে নিজের জ্ঞান এবং বিবেকের দ্বারা ভাবছে যে এক্স্যাক্ট তার কি করা উচিত। সে এই মুহূর্তে ভাবছে। আচ্ছা, এখানে মন, বুদ্ধি এবং মন দুটোকে ইউজ করছে, ডুয়ালিটিতে কাজ করছে role permanent. Number 18, moon, moon card, the moon, secretive, একটা চাপা কষ্টকে ইন্ডিকেট করছে এখানে। তোমার পার্টনার এই মুহূর্তে প্রবল পরিমাণে একটা চাপা কষ্টে, একটা মানসিক দ্বন্দ্বের মধ্যে ভুগছে এই মুহূর্তে, মানে প্রবল পরিমাণে একটা মানসিক কষ্ট, মানে কখন খুব পজিটিভ ভাবনা চিন্তা, মানে এখানে না অনেকটা up and down, up and down energy, কখনো প্রবল পরিমাণে হাই হচ্ছে, কখনো প্রবল পরিমাণে ডাউন হচ্ছে, লো হচ্ছে। কার সেই কথাই বলছে, প্রবল কখনো প্রবল মানে কখনো কখনো মানে আজকে 24 ঘন্টার মধ্যে এনার্জি প্রবল পরিমাণে হাই হচ্ছে এক এক সময়, এক এক সময় লো হয়েছে, এক এক সময় এত পরিমাণে হাই হচ্ছে খুব মনে করছে, এক এক সময় তার মনে হচ্ছে যে না, আমি এটাকে বন্ধ করে আমি আমার কাজে মনোনিবেশ করব। মুন কার্ড সেটাকে ইন্ডিকেট করে, এবং সিক্রেট একটা গোপন একটা মানসিক কষ্টকে কিন্তু কার্ড ইন্ডিকেট করছে। আচ্ছা, কখনো তার মনে হচ্ছে আমি এটাকে কন্ট্রোল করে আমি আমার কাজে মনোনিবেশ করি। এত এনার্জি হাই হচ্ছে, যখন এনার্জি হাই হচ্ছে সে নিজেকে কন্ট্রোল করছে, না না এত এই করলে হবে না, এত মনে পড়লে হবে না, কারণ মনে পড়ছে, সে নিজেকে কন্ট্রোল করে তার মনে হচ্ছে আমি সমস্ত কাজ আমি আমার কর্মে মনোনিবেশ করি। Six of cup, এখানে না একটা কমফর্ট জোনকে ইন্ডিকেট করে। তোমার পার্টনার তোমার সেই কমফর্ট জোন, মানে তার সেই কমফর্ট জোনটাকে খুব মিস করছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলো ডেফিনেটলি মিস করছে, মিস করতেই হবে বস, এখানে মিস করছে মানে তোমার সাথে কাটানো মধুর মুহূর্তগুলো, ভালো সময়গুলোকে সে প্রবল পরিমাণে মিস করছে। তোমরা একসাথে হয়তো কোনো চার্চ বা কোনো ধর্মস্থলীতে গেছি, যে কোনো ধর্মস্থলী, কেউ কেউ, সবাই না কিন্তু, এটা মনে রাখতে হবে, কেউ কেউ, তো সেটা সে খুব মিস করছে হয়তো। আচ্ছা, এখানে দুরকম, এখানে তোমাদের কাস্ট আলাদা, হয়তো সে কখনো তোমার জন্য হয়তো কিছু একটা বলেছিল, ধর্মের কিছু, সেটা সে হয়তো মনে করছে তোমার জন্য সেই জিনিসটা সে করেছিল, সে সেটা মনে করছে। বা এখানে বা ঠাকুর মাকুর দেখতে গেছো হয়তো, সেইগুলোকে খুব মিস করছে। সময় কাটানো মুহূর্তগুলো, যেখানে একটা মধুর যে মুহূর্ত তোমাদের কেটেছে দুজনের মিলিয়ে, সেটাকে সে কিন্তু খুব মিস করছে। এবং সেই যে মানসিক শান্তিটা সে অন্য কারোর সাথে কখনো, মানে সেটা তার মনে হয় যে অন্য কারোর সাথে সেটা সম্ভব না। এই মুহূর্তে তার ফিলিংস। কার্ড খুব পজিটিভ। হ্যাঁ, আচ্ছা, কাপের এনার্জি, টেন অফ কাপ ফুলফিলকে ইন্ডিকেট করে। আচ্ছা, যদি সে বিবাহিত হয়ে থাকে, ম্যারিড হয়ে থাকে, তো ম্যারিড হয়ে গেলে সে যদি ম্যারিড থাকে তাহলে সে কিন্তু এই মুহূর্তে যেহেতু হেরো ফ্রেন্ড থার্ড পার্টি, আমি প্রথমে বলেছি থার্ড পার্টি থাকলে সে তার ফ্যামিলির জন্য ভাবনা চিন্তা প্রবল পরিমাণে করছে। সে ভাবছি যে আমার ফ্যামিলি কী দোষ করলো। যারা থার্ড পার্টির মধ্যে আছে, আমি বারবার বলছি, যারা তোমরা থার্ড পার্টির মধ্যে আছো, সে তার ফ্যামিলির সাথে সময় কাটাবার মুহূর্তগুলো হয়তো মনে করছে বা সে তার ফ্যামিলির সাথে সময় কাটাতে চায়। আর যারা থার্ড পার্টির মধ্যে আছো, বারবার এক কথা বলছি। আর তা না হলে যারা পার্টনারের জন্য দেখছো বা প্রিয় মানুষের জন্য দেখছো, তোমার প্রিয় মানুষটা তোমার সাথে সুখী একটা লাইফ সে কিন্তু ইমাজিন করছে, এই মুহূর্তে করছে, যেহেতু কারেন্ট না, তো এই মুহূর্তে সেটা সুখী ফ্যামিলি একটা ইমাজিন করছে, ভাবনা চিন্তা করছে। কিন্তু সুখী ফ্যামিলি তোমার সাথেই সম্ভব, কারণ তোমার সাথে তার হার্ট টু হার্ট কানেকশন ভাই, ঠিক আছে, past life connection, heart to heart connection. তো সেই ফিলিংসটা সে কিন্তু অন্য কারোর সাথে, এই যে অ্যাটাচমেন্টটা, সেটা অন্য কারোর সাথে কখনো হয়নি এবং হওয়া সম্ভব না তার এই মুহূর্তে ফিলিংস, ঠিক আছে। দুটো মেজর কার্ড, একটা মুন। আচ্ছা, আবেগকে ইন্ডিকেট করছে এখানে, আবেগই এবং হেরো ফ্রেন্ড, এখানে রিলিজিয়াস ইস্যু হতে পারে কারোর কারোর, ঠিক আছে। এবং কবির নলেজকে ইন্ডিকেট করে এখানে, কিন্তু খুব জ্ঞানদা হতে পারে তোমার পার্টনার। তো নিজের জ্ঞানকে, নিজের বুদ্ধিকে প্রয়োগ করছে কোনটা সঠিক কোনটা ভুল, কিন্তু তোমার প্রতি তার ভাবনা চিন্তা খুব পজিটিভ, এই 24 ঘন্টার মধ্যে খুব পজিটিভ, তোমাকে মিস সে ডেফিনেটলি করছে। ওই যে বললাম আপ অ্যান্ড ডাউন হচ্ছে না, যে এখনো পর্যন্ত চাঁদ কিন্তু পূর্ণেন্দু হয়নি, এখনো পর্যন্ত চন্দ্র কিন্তু ক্ষীণ চন্দ্র, ক্ষীণ চন্দ্র হলে আপ অ্যান্ড ডাউন কিন্তু হবে। আবার কেতুর নক্ষত্রে আছে, কেতু কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করায় কিন্তু কখনো কখনো, মানে এই যে এনার্জি আপ হচ্ছে ডাউন যে হচ্ছে কেতুর কারণে হয়তো হচ্ছে, যেহেতু বুধের পর কেতুর নক্ষত্রে ঢুকবে আর কি, অশ্বিনীতে কেতুর নক্ষত্রে ঢুকবে, তো সেই কারণে এই জিনিসগুলো হচ্ছে। আচ্ছা, ওভারঅল এনার্জি কিন্তু খুব পজিটিভ, সে কর্ম করছে, সেগুলো ভুলে কর্মে মনোনিবেশ করছে, কিন্তু কাজের মধ্যেও তার কিন্তু তোমার কথা মনে পড়ছে এই মুহূর্তে কারেন্ট, আমি সেটাই দেখতে পাচ্ছি। আচ্ছা, তোমরা কি করবে এখন প্রশ্ন হতেই পারে, দিদি আমি কি করবো? দেখো, আমি মনে করি একজন আমাকে বলছে 5 বছর দিদি আমি তার জন্য ওয়েট করছি। আরে একটা কথা মনে রেখো, সময়ের কিন্তু অনেক দাম। সময়, কাউকে তুমি সময় দেওয়ার আগে 100 বার ভাবো যে এই যে সময়টা দিচ্ছি এই সময়টা আমার নষ্ট হচ্ছে না তো। সময় যখন চলে যাবে তখন ভেবে কিন্তু কোনো লাভ নেই। আমি মনে করি সময় থাকতে থাকতে বোঝা উচিত আমি যেই সময়টা এই যে সময় নষ্ট হয়, এটা কিন্তু অনেক বড় লস। এই যে আমার যে সময়টা ওয়েস্ট হচ্ছে, এটা আমার বিফলে যাচ্ছে। তো তোমার যদি মনে হয়, মানে এটা মনে করো, কারণ সময়ের অনেক দাম, কিন্তু সময়ের অনেক মূল্য। সময় যদি চলে যায় সেটা ফিরে পাওয়া যায় না, তখন পস্তিয়ে লাভ নেই। কি বলছি বুঝতে পারছো? তোমরা বুদ্ধিমান, বুদ্ধিমতী নারী, আমি যেটা বলছি আশা করি তোমরা বুঝতে পারছো। তো সেটা বুঝে কাজ করো। সময় কিন্তু অনেক মূল্য, সময় নষ্ট করা যাবে না, ঠিক আছে? ফালতু সময় নষ্ট হওয়ার পর তখন ভেবে লাভ নেই যে আমি কি করলাম, ঠিক আছে? 5 বছর কারোর জন্য ওয়েট করাটা কিন্তু কম না। আর আমার টাইম, এত টাইম আমি ওয়েস্ট কেন করব? আমি আমার দিক থেকে বলছি। এবার ভাবো তোমরা কি করবে। আমি তোমাদেরকে এক কথাই বলি, এক জায়গায় স্টাক থেকো না। তোমরা নিজের উপর কাজ করো, নিজের উপর কাজ করো, নিজেকে বৃদ্ধি করো। যদি কিছু শিখতে চাও সেটা শেখো, নিজেকে আরো উপরে ওঠাও। এলে আসবে, না এলে না আসবে, এরকম একটা থিঙ্কিং রাখো। আমি বলছি না একদম নিরাশ হয়ে পড়ো না, যে আশা সে কিন্তু আসবেই, আর যে আশা না সে কিন্তু আসবে না। একটা কথা আছে না, যেটা তোমার তুমি সেটা পাবেই, আর যেটা তোমার না তুমি হাজার চেষ্টা করেও কিন্তু সেটা পাবে না। এটা মাথায় রেখে চলো, নিজের উপর কাজ করো, এটাই আমি তোমাদেরকে অ্যাডভাইস দেবো দিদি হিসাবে, ঠিক আছে? তো গ্রুপ 1, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। তোমাদের রিডিং আমি এখানেই স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। <laughs> টাটা গ্রুপ 1। চলো গ্রুপ 2 দেখবো, যারা চুড়ি পছন্দ করেছে, চুড়ি ছাড়া কাজ নেই। চলো দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, কি কি প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি? দুইটা Page of Pentacles, বাবা, the wheel, বাহ। আচ্ছা, প্রথম কথা, তোমার পার্টনার এই মুহূর্তে, এটা ইনটিউশন বলছে, এটা কার্ড বলছে না, তোমার দায়িত্ব নিতে চায়, দায়িত্ব নেওয়ার কথা ভাবছি। যারা মেয়েরা দেখছো এখন, পুরুষ তোমার পার্টনার তোমার দায়িত্ব নিতে চায়, মোট কথা তোমাকে বিবাহ করতে চায়। দায়িত্ব কেন নিতে চাইবে? বিবাহ করতে চায় বা হ্যাঁ বিবাহ করতে চায়, তোমার দায়িত্ব নিতে চায়। আর বেশিরভাগ, আর তা না হলে তোমার পার্টনার প্রবল পরিমাণে কর্মেতে ব্যস্ত, প্রবল পরিমাণে সেই বলে না বার্ডান ফিল করছে এই মুহূর্তে, নানা রকম কাজে ব্যস্ত, খুব পরিশ্রমী তোমার পার্টনার, নারী পুরুষ প্রত্যেকে। আর কেউ আলাদা করে জিজ্ঞেস করে না, দিদি আপনি তো আমার কথা বলেননি, আমি সবার কথাই বলছি। এটা টেন অফ ওয়ান্ডস কর্মকে ইন্ডিকেট করে, বা মোট কথা প্রবল পরিমাণে পরিশ্রম, এত বোঝা বা এত প্রেশার, প্রবল পরিমাণে প্রেশারের মধ্যে আছে, পুরো চাপে আছে।
পার্টনার প্রবল পরিমাণে কর্মে ব্যস্ত, প্রবল পরিমাণে। দেখো 4 10খানা ওয়ান্স, মানে 10খানা মানে বোঝা সে ঠেলে ওঠাচ্ছে, তো প্রবল পরিমাণে কর্ম, প্রবল পরিমাণে ব্যস্ত, কাজেতে ব্যস্ত, কাজেতে মনোনিবেশ করেছে, ফালতু মানে কর্মঠ, খুব কর্মঠ পার্টনার। আচ্ছা, the wheel of Fortune, ভাগ্য, তার কেন জানি না মনে হচ্ছে কর্ম করলেই তাকে ভাগ্য সাথ দেবে। এটা তো আমার থিঙ্কিং সেম, পরিশ্রম ছাড়া কিচ্ছু হয় না। তো এখানে হুইল এসেছে, আচ্ছা হুইল মানে কিন্তু ভাগ্যকে ইন্ডিকেট, গুড ফরচুন। তোমার পার্টনারের মনে হচ্ছে এই মুহূর্তে প্রেজেন্ট যে ভাগ্যে যদি থাকো ওই আমার মতো কথা মতো তোমাকে সে পাবে, এবং the wheel of fortune, good fortune, এবং ওয়েল আচ্ছা থিঙ্কিং পজিটিভ, খুব পজিটিভ থিঙ্কিং। তার মনে হয় ভবিষ্যতে তুমি এবং সে এক হবে, খুব পজিটিভ থিঙ্কিং, ঠিক আছে। এখানে হুইলের, এখানে প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা চলছে কিন্তু, ঠিক আছে। আজকে গ্রুপ 2 তোমার পার্টনারের প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা। এখানে আমি একটা কাপের এনার্জি আসিনি, আমি বলতে পারবো না যে সে তোমার জন্য মরে যাচ্ছে, কান্নাকাটি করছে। কালকে একরকম এনার্জি ছিল, আজ দেখো এনার্জি কীভাবে চেঞ্জ হয়, দেখেছো তো? আজকে হুইল এসেছে, হুইল মানে তার ভাবনা চিন্তা যে ভবিষ্যতে সে তোমাকে পাবে, এটা কিন্তু আত্মবিশ্বাস, এবং তার জন্য সে কর্ম করছে। তার মনে হয় ভালো কাজ বা কাজের কাজ যদি আমি করি তাহলে আমাকে আমার ভাগ্য সাপোর্ট করবে এবং ভাগ্যে থাকলে তুমি পাবে, এটাও থিঙ্কিং এক প্রকারের। আবার এরকমও ভাবনা চিন্তা আসছে যে ভবিষ্যতে সে তোমাকে পাবে, তার জন্য তাকে নিজেকে তৈরি রাখতে হবে। প্রবল পরিমাণে পরিশ্রমী এবং কাজে মনোনিবেশ করেছে। এবং নাইট অফ সোর্স, জানি না কোনো ঝামেলা ম্যামেলা হয়েছিল কিনা, তো নাইট অফ সোর্স খুব কুইক তড়িৎ গতিকে আশাকে দেখাচ্ছে। আচ্ছা, তড়িৎ গতিতে আসছে কিভাবে দেখো, তরোয়াল উঁচিয়ে, একটা এটা যুদ্ধক্ষেত্রকে বোঝায়। যখন কেউ তরোয়াল উঁচিয়ে তড়িৎ গতিতে আসছে, এটা কি বোঝাচ্ছে? কার্ড দেখো, আমি কার্ড দেখে তোমরা ভুং চুং অং বং বলি না, কার্ড যেটা দেখি সেটা নিয়ে আমি মানে বলি, কিন্তু এটা তড়িৎ গতিতে আসছে। একটা জিনিস যদি তড়িৎ গতিতে আসে এবং যুদ্ধক্ষেত্র কিন্তু তরোয়াল নিয়ে ছুটে আসছে ঝড়ের বেগেতে, কোনো বিপদকে ইন্ডিকেট করে, কোনো রেড সিগন্যালকে ইন্ডিকেট করে, তা না হলে এখানে যুদ্ধক্ষেত্রে মারামারি আয় বুঝে নেবো এরকম একটা বিষয়কে ইন্ডিকেট করে। তো তোমার মধ্যে তোমাদের সাথে কি ঝামেলা হয়েছিল জানি না, তবে তোমার পার্টনার তড়িৎ গতিতে আসতে পারে কোনো কিছু নিয়ে হঠাৎ করে সাডেনলি তার খুব ইচ্ছে, মানে কোনো কিছু মানে মাথায় তার চলছে যে সাডেনলি এসে সে তোমাকে দুটো কথা শোনাবে, তার কিন্তু আজকে মনে হচ্ছে, কেন মনে হচ্ছে আমি জানি না, তার ভেতরে ভেতরে একটা সে কি বলবো একটা দোলাচল চলছে বা ঝড় উঠেছে, সে কিছু বলতে চায় তোমাকে তড়িৎ গতিতে। দেখো Page of pentacles, new start কিন্তু তোমার পার্টনার চায়, বা কোনো এখানে নিউ স্টার্ট, নিউ স্টার্ট ছোটোখাটো দিয়ে শুরু সে কিন্তু চায়, কিন্তু এখানে তড়িৎ গতিতে সে কিছু বলার জন্য মানে উঠে পড়ে আসছে কিন্তু। তো এটা কিন্তু খুব যে ভালো ইঙ্গিত তা না কিন্তু, কারণ এটা লড়াইয়ের মুড, কার্ড ভালো করে দেখো, এখানে লড়াই করতে আসছে কিন্তু। কোনো কিছু কেউ কারোর থেকে শুনে বা কোনো কিছু ভেবে ফট করে তার মাথায় কি চলছে জানি না, কিন্তু লড়াই করাটা তার একটা মানসিকতা এখানে ইন্ডিকেট করছে। বা খুব লড়াকু তোমার পার্টনার, ঠিক আছে, প্রবল পরিমাণে সেই স্টিক বা খুব লড়াকু, মানে কেউ কিছু বললে তা সে শেষ দেখে ছাড়ার মতো একটা মানসিকতা, অনেকটা আমার মতো, যাই হোক এরকম টাইপের তার আর কি থিঙ্কিং, ঠিক আছে। তুমি একটা কথা বললে সে সেটা আলাদা একটা হয়তো ওটা আমি করি না, কোনো মতলব বার করে সেটাকে নিয়ে একটা লড়াই করলো, খুব লড়াকু মানসিকতা, কিন্তু কর্মঠ খুব, ঠিক আছে। মানে ভেবেচিন্তে কথা বলার দরকার এরকম মানুষের সাথে আমি দেখতে পাচ্ছি। এখানে খুব লড়াই করার মুডে কিন্তু সে আছে, ঠিক আছে, এবং সে খুব তড়িৎ গতিতে লড়াই করতে আসছে। কি অদ্ভুত এনার্জি, তার ভাবনা চিন্তা যে ফট করে সে এসে দুটো কথা তোমাকে শোনাবে। তার আজকের কিন্তু থিঙ্কিং, যেহেতু 24 ঘন্টার মধ্যে এনার্জি না, তার খুব ইচ্ছে, কারোর হয়তো আসতেও পারে 24 ঘন্টার মধ্যে এসে কিছু শোনাতে পারে কিন্তু আমি দেখতে পাচ্ছি, কারণ তড়িৎ গতিতে অ্যাকশনকে দেখায়, খুব তড়িৎ গতিতে সে কিন্তু অ্যাকশন নিচ্ছে, কারোর এসে দুটো কথা শোনাতে পারে কিন্তু, আমি বলে রাখলাম। তো কারোর মাথার মধ্যে সোর্স ভাবনা চিন্তা, কারোর ওখানে ভাবনা চিন্তা চলছে, এসে দুটো কথা শোনাবে তোমাকে, ঠিক আছে। থিঙ্কিংকে ইন্ডিকেট করে সোর্স, বায়ু, থিঙ্কিং, বারবার বলছি। তো থিঙ্কিং ভাবনা চিন্তা, ভাবনা চিন্তা পরিবর্তন হয়ও কিন্তু 24 ঘন্টার এনার্জি, তাই না? তো কেতু কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে, যেহেতু কেতুর নক্ষত্র, হট করে কোনো পুরোনো কথা মাথায় এসে গেল এবং তোমার সাথে চলো একটা যুদ্ধ বাঁধিয়ে দিই, তো এরকম এরকম ভাবনা চিন্তা তার হতে পারে, ঠিক আছে। ওভারঅল এনার্জি আমি মধ্যম দেখছি, কারণ লাস্টে এই লড়াইয়ের কার্ডটা এলো বলে, এটা না হলে হয়তো পজিটিভ কিছু বলা যেত। যাই হোক, কর্মে মনোনিবেশ করেছে, সে ভাগ্যের উপর ছেড়ে দিয়েছে এবং তার মনে হয় যে ভবিষ্যতে তোমার এবং তার মিলন হবে, এটা আত্মবিশ্বাস। বাবা, সে কিন্তু আত্মবিশ্বাসী, নারী পুরুষ উভয় প্রবল পরিমাণে আত্মবিশ্বাসী তোমার পার্টনার। নিউ স্টার্ট কিন্তু চায়, মনে মনে নতুন কিছু শুরু হোক চায়, প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা চলছে, প্র্যাকটিক্যাল এবং প্রবল পরিমাণে কাজে মনোনিবেশ করেছে, যত রকম কাজ, কাজে ব্যস্ত, নিজেকে কাজে খুব ব্যস্ত রেখেছে, ঠিক আছে। 10 10 10 10, এটা দেখো হুইল অফ ফরচুন 10, এটাও কিন্তু 10 নাম্বার, 10 নাম্বার 10 সানকে রিপ্রেজেন্ট করছে আজ রবিবার, ঠিক আছে। স্টিক প্রবল পরিমাণে প্র্যাকটিক্যাল ভাবনা চিন্তা চলছে, নেগেটিভ না কিন্তু, তবে কোনো কিছু নিয়ে লড়াই করার মানসিকতা চলছে, মাথার মধ্যে কিছু একটা ঘুরছে, তোমাকে জবাব দেবে, জবাব দেবে, জবাব দেবে, কিছু একটা ভাবছে, কোনো কিছু নিয়ে জবাব দেওয়ার তার প্রবল পরিমাণে ইচ্ছে আজকে। তো গ্রুপ 2 তোমাদের রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group 2, tata.